খেলে মৃত্যু অনিবার্য,তা সত্ত্বেও যুবকদের ব্রাউন সুগারের চাহিদা বর্তমান সবচেয়ে বেশি। যুবকদের সেই চাহিদা পূরণ করতে গিয়ে নেশা কারবারিরা সমতল থেকে শুরু করে পাহাড়ে যুবকদের বিভিন্নভাবে ব্রাউন সুগার বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলেছেন। প্রতিনিয়ত যুবকরা ব্রাউন সুগার সেবন করার জন্য যখন সেবন করতে পকেটে টাকা থাকে না, তখন নিজের বাড়িঘর থেকে শুরু করে অন্যের বাড়িঘর চুরি ছিনতাইয়ের মতো কাজ করে থাকে। এই অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যায়। বাঁকা পথে যুবকদের বিভিন্নভাবে এই নেশা জাতীয় সামগ্রী সেবন করিয়ে প্রচুর পরিমাণ অর্থ কামাই করে নিচ্ছেন বাঁকা পথে নেশা কারবারিরা। টাকারজলা থানা পুলিশের কাছে গোপন খবর আসে নেশা কারবারিদের নেশা বাণিজ্য সংক্রান্ত বিষয়ে। গোপন খবরে পুলিশ নব শান্তিগঞ্জ এলাকায় বুধবার গভীর রাতে মিঠুন মিয়া, পিতার নাম আবু কাশিমের বাড়িতে অভিযান চালায়। দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে টাকারজলা থানার পুলিশ সহ টিএসআর জওয়ান 290টি ব্রাউন সুগারের কন্টেইনার, নগদ 22,000 টাকা উদ্ধার করে পাশাপাশি নেশা কারবারি মিঠুন মিয়াকে গ্রেফতার করে থানায় নিয়ে আসেন। টাকারজলা থানায় গ্রেফতার নেশা কারবারি মিঠুন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করেছেন পুলিশ। মামলার নম্বর 2/2024। ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করেছেন পুলিশ। বৃহস্পতিবার দুপুরে গ্রেফতার নেশা কারবারি মিঠুন মিয়াকে টাকারজলা থানা থেকে বিশালগড় মহকুমা আদালতে পেশ করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ নেশা কারবারি মিঠুন মিয়া সমতল থেকে শুরু পাহাড়ে জনজাতি ও বাঙালি যুবকদের কাছে বিভিন্ন আড়ালে ব্রাউন সুগারের কন্টেইনার বিক্রি করে মোটা টাকা ইনকাম করে থাকেন।